ওইখানে ওখানে কি করতেছো তুমি?
ওইখানে একটা তুতে তো খাচ্ছিলাম, তোতে তো খাই বেলাইছি, তুতে তো খাই বেলাইছি,
ওষুধ চাবাই খাইছো? কেমন করে খাইছো?
ভালো করে খাইলাম।
তুমি পড়তে পারো? পরদিনই তারপর চাবি থও, চাবি থও, ওই জায়গায় চাবি থও। ওষুধ চাবাই খাইছো নাকি গিলে খেয়েছো? ওষুধ গিলে খেয়েছো নাকি চাবাই খেয়েছো?
না গিলে খাইনি।
তাহলে
তাহলে তুই কইলাম এটা কাই পাবি?
অফিসের। বাবা তোমার বলে দাঁত নেই?
হ্যাঁ,
কই দেখি দাঁতে কি হয়েছে আব্বা?
তাতে আমার দাম নেই।
কেন দাঁত নেই কেন?
তারপরে আমার সব খাই ফেলেছে।
দাঁত পোকে আমার সব খেয়ে ফেলাইছে।
হ্যাঁ,
তুমি ব্রাশ করো না? হ্যাঁ,
আমি ইয়াদ করিতেছি।
কোন সময় কোন সময় করিছো?
এটা কয়টা পাবি?
তিনটা চাবি আমাদের অফিসের চাবি।
আমাকে।
হ্যাঁ, আমাদের অফিসের চাবি, ওটা রেখে দাও।
আমাকে।
হ্যাঁ, আমাদের।
আমাকে।
আমাদের।
আমাকে।
আমাদের।
আমাকে।
আমাদের।
আমাকে।
আমাদের না, আমাদের। বল আমাদের।
আমাকে। হ্যাঁ,
বলো আমাদের।
আমাকে।
আম বলো আমা।
মা।
আমা।
আমা।
দের।
দেশ।
দের।
দেশ।
আমাদের।
আমাকে।
ছোটবেলা থেকে ভালো করে থুতলাই, দাঁত নেই তো খালি থুতলাই থুতলাই বল ভালো যায়। দেখে আসো চিপস হয়ে গেছে, যা চিপস নিয়ে আয়, চিপস নিয়ে আয়, চিপস নিয়ে আসো, চিপস নিয়ে আসো, চিপস নিয়ে আসো। যাও যাও যাও, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, দৌড় মারো, দৌড় মারো, আস্তে আস্তে দৌড় মারো, যাও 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 যাও। পাগল একটা। বাবা কি খাওয়াচ্ছ বিড়ালকে? কই দেখি, কই এই টাকা চিপস খাচ্ছে বিড়ালে?
আচ্ছা, আমার আমার বিড়াল
হ্যাঁ, বিড়ালে চিপস খাচ্ছে, সুন্দর মজা তো। প্রচন্ড ক্ষুধা লাগিছে না? হুম, কামড়াই দেবে না কিন্তু, কামড়াই দেবে না।
আমার বিড়াল আছে, আমার বিড়াল আমাকে বাইরা
মুতু করতেছে, সরে যা সরে যা, বিড়ালে মুতু করে।
বিড়াল মুতো কই, মুতো কই, বিড়াল মুতো বিড়াল মুটু কই?
কোলে নে বিড়াল, কোলে নে, কোলে উঠবে, কোলে উঠবে, কোলে নাও,
না, বিড়াল আমাকে কামড় দিয়ে আছে।
কোলে নাও, কোলে উঠবে।
ওই ধরো কাম্মা যাবেন না।
কামড়াবে না নে,
বিড়াল
হ্যাঁ, কাম্মাবে না নেই।
কামড়াতে কামড়াতে করছে। আচ্ছা, আমার বিড়াল
কামড়াবে না।
না
মাটি খায় কোনোদিন? হুম,
বিড়ালে
এই এই।
এ চলে গেল, ধর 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 ধর, চলে গেল, যা যা। এই বিড়াল চলে গেল, আবার আইছে। ওই লাগিছে খোদা। এই ওদিকে যাস না।
আমি বিড়ালে আমার দিব না, ঠিক। আমার বিড়ালকে কামড়াবো। বিড়াল আয়ের কুর্তি খাবেন না, বিড়াল আরাম দিতে হবে।
হুম, খিদে লাগিছে। কানে হাত দিস নে, কানে ময়লা।
বিড়াল খাইতে আমি বিড়ালে এইদিকে খাই দিলাম।
বিড়ালের ক্ষুধা লাগিছে, বিড়ালের ক্ষুধা লাগছে, ক্ষুধা, বুঝছো?
তাতে হাতের পায়ে খাই দাও
আমরা ফুল পাড়ি, আই বিড়াল, আই, আসো বিড়াল, আসো
বিড়াল। আসো আসো আসো।
আসো আসো।
আমাকে বিড়ালটা ওইটা টুকটা
হুম,
বিড়ালের খুব করো।
ফুল পারবো, ফুল তো উপরে রে বাবা, ফুল তো উপর।
এই এই যে ফুল, এই যে এই
কই কই রে, কই? এটা নিবা?
হ্যাঁ,
এটা বাচ্চা ফুল,
কত ফুল ধরো।
নাও। আস্তে।
খাও খাও।
এদিক তাকা, মাহাদি তাকা, মা তাকা, ওর গায়ে হাত দে, এই তাকা, ওর গায়ে হাত দে, তাকা, তাকাও আমার দিক, তাকাও, তাকা আমার দিক।
আচ্ছা আমাদের একটা হাজির বাবু বেলে কিছু করে খাতি দিতে হবে। লম্বা বিড়ালে খাচ্ছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই করিস না, ওই করিস না, আমি খাতে দিচ্ছি, দাঁড়াও।
তুমি
ওইগুলো খাবে না, ওইগুলো খাবে না, না এইগুলো দিস, সর, ওইগুলো দিস না, আমি দিচ্ছি, সর। আয় আয়, মেও মেও, আয় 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 আয়, যা থু আয় যা, সর, খাতি দে।
খাও খাও।
এই নে, বাটি রেখে আয়, বাটি রেখে আয়। আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই, যে মাহাদি দেখেন,
যেতে যাবো।
এই দেখেন মাহাদি কি হয়েছে।
টাকা নিয়ে নাও।
এই জায়গা কি হয়েছে দেখি, এই গলাতে কি হয়েছে আব্বা? দে মাথা উঁচু করো, মাথা উঁচু কর। এমনি ঘামাচ্ছে হয়েছে না মশা কামড়াইছে?
মোটা কয়েকে।
মশা কামড়াইছে? আচ্ছা ঠিক আছে, ও নিজেই করছে, আমি কিছু করছি না,
ও ও আবার ভিডিও করতেছে কি জানি ওর মূল্য মুখে কি ও?
এটা ব্লক করতেছি না। মুখে রাক্ষস হয়েছে, দে রাক্ষস, রাক্ষস, এরম কর, হাসি দাও, একটা হাসি দাও। কনে গেলে তুমি? হে ওদিকে যাস নে, কাপড় পাল্টায় আসি।